আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি মোহাম্মদ আব্দুল মতিন, কৃষি সম্প্রসারণ অফিসার, মোহনপুর, রাজশাহী। আমি একটি আমবাগানে উপস্থিত হয়েছি। মূলত আমাকে দুইজন তরুণ আম ব্যবসায়ী তাদের একটি বাগানে পরিদর্শন করে পরামর্শ চেয়েছেন। তো আমি আপনার বাগান তো পরিদর্শন করলাম, কি জন্য আপনি আমাকে আসলে ডাকলেন? দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দিয়ে একটু বলেন।
আসসালামু আলাইকুম। আমার আম বাগানে আমের কচি পাতা যে ডোগা গুলো বের হচ্ছে, এগুলো সব পোকায় কেটে ফাঁকা করে দিচ্ছে।
জি, জি,
এর জন্য স্যার আপনি কিছু পরামর্শ দেন, এটা নিয়ে আমি কি করতে পারি? আমি তো কিছু করতে পারছি না।
আচ্ছা, এর আগে কি করেছেন বলেন?
এর আগে অনেক স্প্রে করছি, করে কোনো ফলাফল বুঝতে পারছি না।
আচ্ছা, জি।
আমার এই বাগানের আমের কচি পাতা কি সে যেন কাটে ফেলছে, তার জন্য আমি একটু ওনার কাছে একটু পরামর্শ চাইছি।
আমি আম বাগান নিয়ে একটু কথা বলবো। আপনার এই যে আম বাগান দেখছেন, আম গাছ রয়েছে, তো এখানে কি আপনার কাছে কোনো ধরনের সমস্যা আছে মনে হচ্ছে?
না স্যার।
কোনো সমস্যা নেই?
না স্যার।
আচ্ছা, বিশেষ করে অনেক বাগানে সার প্রয়োগ ঠিক মতো করলেও তারা পরবর্তী যে অন্যান্য বালাই ব্যবস্থাপনা সেটির ব্যাপারে উদাসীন থাকেন। আমাদের যে কোনো ধরনের পোকা বা রোগ ব্যবস্থাপনার ক্ষেত্রে শুধু একটি মাত্র পথের কথা চিন্তা না করে, একটি মাত্র উপায়ের কথা চিন্তা না করে আমাদের যতগুলো ব্যবস্থা নেয়ার সুযোগ আছে সম্ভাব্য সকল ব্যবস্থাই প্রত্যেকটি ধাপে ধাপে প্রয়োগ করতে হবে।
জি।
কিন্তু বর্তমান সময়ে আমাদের কৃষক ভাইদের মধ্যে একটা প্রবণতা কি, তারা শুধুমাত্র একটি উপায় অবলম্বন করতে চান এবং সেটি হচ্ছে সরাসরি স্প্রে করা। সেখান থেকে আপনারা সব সময় সঠিক যে সুফল, উপযুক্ত সুফলটা পান না। এখন আমি আপনাদের মূল কথাটা বলবো যে দেখেন, এই যে এভাবে খেয়েছে, ডগাকে একদম মুড়ে ফেলেছে এবং আপনার তো তুলনামূলক কমই বলা যায়। এই যে পোকাটি, মূলত এর নাম হচ্ছে ইংরেজিতে বলে ম্যাঙ্গো লিফ কাটিং উইভিল বা বাংলাতে বলে আমের পাতা কাটা উইভিল পোকা।
পাতা কাটা উইভিল পোকা।
মূলত এই আমের পাতা কাটা উইভিল পোকার যে স্ত্রী পোকা, এই স্ত্রী পোকা কচি পাতাতে ডিম পাড়ে, ডিম থেকে কীড়া হয়, মাত্র 2 থেকে 3 দিন সময় লাগে।
2 থেকে 3 দিন।
আবার কীড়া থেকে যে পিউপা একটা রূপ রয়েছে পোকার, সেখানে সময় লাগে 5 থেকে 7 দিন।
জি।
আর এই যে পিউপা থেকে যে অ্যাডাল্ট এই স্তরে যায়, মানে যারা মূলত ডিম পাড়ে বা আবার হচ্ছে যে পুরুষ পোকা স্ত্রী পোকার সাথে মিলন করে যে উর্বর ডিম হয়, সেক্ষেত্রে সাধারণত 9 দিন সময় লাগে। যাই হোক, একটি স্ত্রী পোকা পুরুষ পোকার থেকে বেশি দিন বাঁচে, যেখানে পুরুষ পোকা আপনার 39 থেকে 53 দিন মতো বাঁচে, সেখানে একটি স্ত্রী পোকা 41 থেকে 61 দিন পর্যন্ত বাঁচে। এবং এই ক্ষেত্রে তারা 63 থেকে 79টি পর্যন্ত একটি স্ত্রী পোকা ডিম পাড়তে পারে।
ডিম পাড়ে।
তো সেক্ষেত্রে দেখেন যে এভাবে যদি 10টি স্ত্রী পোকা ডিম দেয় তাহলে কতগুলো পোকা হবে, এবং তারা যদি এভাবে পাতা কাটা শুরু করে, তো আমরা কি করি, এই যে শুধু গাছে স্প্রে করি, কিন্তু গাছের নিচে যে পাতা পড়ে থাকে এবং যেটি বললাম কীড়া থেকে পিউপা হয়ে যে প্রাপ্তবয়স্ক, এই পিউপার স্তরটা সম্পন্ন করার জন্য আবার মাটির সঙ্গে স্পর্শ লাগে।
জি। জি, অনেক। জি। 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 জি।
সেজন্যই কিন্তু স্ত্রী পোকা তার যে সন্তান, তার যে পরবর্তী প্রজন্ম, সেটিকে বাঁচানোর জন্যেই
জি। নিচে নিচে কেটে দেয়, নিচে মাটির সঙ্গে
পাতাটা কেটে দেয় যাতে মাটির সঙ্গে স্পর্শ পায়। আর আমরা শুধু ওপরে স্প্রে করি, নিচে আমরা কোনো ব্যবস্থা নেই না, যার মানে আমরা পোকার বংশ বৃদ্ধিকে বাধাগ্রস্ত করি না।
না।
ঠিক আছে?
জি।
তো আমরা এখন থেকে কি করব, স্প্রে করব কি করব না সেটা পরের চিন্তা।
জি।
প্রথমত আমরা বাগানকে আগাছা মুক্ত রাখবো, 1 নাম্বার পয়েন্ট।
জি। জি।
2 নাম্বার পয়েন্ট হচ্ছে এই যে গাছ যাতে খুব একটা ঝোপালো অবস্থায় না থাকে, সূর্যের আলো চলাচল করতে পারে, মরা ডগা যদি এরকম ডালপালা থাকে আমরা সরিয়ে দেব।
জি।
এরপর 3 নাম্বার কি, যদি আমরা নিয়মিত বাগান পরিদর্শন করব। যদি আমরা এরকম পাতা কাটা দেখতে পাই সেক্ষেত্রে আমরা স্প্রে যেমন করব তেমনই এই নিচের যে পাতা পড়ে থাকে সেগুলোকে আমরা কয়েকটি উপায়ে ধ্বংস করতে পারি।
নিচে স্প্রে। জি।
সেটি কি হলো, আমরা কুড়িয়ে সকাল বা সন্ধ্যা শেষ বিকেলে কুড়িয়ে আমরা পুড়িয়ে দেব।
আমরা ম্যাঙ্গো লিফ কাটিং উইভিল বা আমের পাতা কাটা উইভিল যে পোকা, সেই স্ত্রী পোকা কর্তৃক কেটে দেওয়া কচি পাতা, আম গাছের কচি পাতা আমরা হলো সংগ্রহ করলাম। এখন আমরা এটি পুড়িয়ে দেব এবং এ ব্যাপারে আমরা উদ্বুদ্ধ করছি। তা আপনি তো নিশ্চয় এখন থেকে কাজটি করবেন, তাই না?
হ্যাঁ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আমি কাজ করব।
জোরে। তাহলে আপনি তো
ইনশাআল্লাহ আমরা, হ্যাঁ ইনশাআল্লাহ আমি এখন থেকে এই কাজ করব।
স্প্রে করার পাশাপাশি আমাদের এই কাজগুলো করতে হবে, তাই না? আচ্ছা, এটি হলো কি বংশকে ধ্বংস করা, পোকার নতুন করে বংশ হতে বাধা দেওয়া, তাই না?
জি স্যার।
বংশ বৃদ্ধিকে বাধা দেওয়া।
একবার পুরো সব ছাই হয়ে গেছে।
আচ্ছা, এখন একটা যে এখন বলেন, এই
হ্যাঁ, জোরে বলে দেন। পোকা লাগা পাতা কুড়ে আগুনে অথবা গর্ত করে পুঁতে ফেলে দিবেন।
ঠিক আছে, ধন্যবাদ। বা গভীর করে মাটিতে পুঁতে দেব, সবচেয়ে ভালো হয়।
জি
তাও না হলে একটু হাল চাষ করে দিতে হবে, ঠিক আছে?
জি জি
আচ্ছা, এটা তারপর এখন আমরা স্প্রে করব। তো স্প্রে করার ক্ষেত্রে আমরা কি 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 করতে পারি স্প্রে?
জি
বায়োভেরিয়া নামে একটি ছত্রাক রয়েছে, এটি উপকারী ছত্রাক, এটি এই পোকাকে ধ্বংস করে দিবে। মানে এই পোকা নিয়ন্ত্রণে বায়োভেরিয়া প্রতি লিটার পানিতে 5 গ্রাম হারে মিশিয়ে আমরা স্প্রে করতে পারি, ঠিক আছে?
জি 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 স্যার।
আচ্ছা, আর তারপরও যদি আমরা রাসায়নিক কীটনাশক স্প্রে করি, সেক্ষেত্রে কয়েকটি গ্রুপ অত্যন্ত কার্যকর। সেই গ্রুপগুলো হচ্ছে আপনার ইমিডাক্লোপ্রিড গ্রুপের কীটনাশক রয়েছে, প্রতি লিটার পানিতে হাফ মিলি। এছাড়া কার্বোসালফানও কাজ করে, সাইপারমেথ্রিন গ্রুপও কাজ করে। তবে সবচাইতে বেশি কাজ করে Cypermethrin plus chlorpyrifos. আমরা জানি যে ক্লোরোপাইরিফস কীটনাশকটি দীর্ঘদিন উদ্ভিদে থাকে।
জি জি,
আমাদের আমবাগানে যখন কচি পাতা বের হয়, এই পাতা যদি আমরা সুরক্ষিত না রাখতে পারি তাহলে পরবর্তী বছরে মুকুল বের হবে না এবং এই পাতা কাটা উইভিল পোকা 80% পর্যন্ত পাতা কেটে দিয়ে থাকে।
কেটে দিবে,
তাহলে আমার গাছের অবস্থা কি হবে?
20% থাকবে শুধু।
তাহলে এটা দিয়ে সে নিজে বাঁচবে নাকি সে আমাদেরকে ফল দিবে?
জি স্যার, আমরা
তো এই যে সাংঘাতিক পোকা দমনের জন্য আমাদের তো এই সময়ে আম থাকে না, দীর্ঘদিন পর্যন্ত সুরক্ষা দিবে এরকম আমরা ক্লোরোপাইরিফস গ্রুপটি প্রয়োগ করতে পারি কার্যকর হিসেবে। পাশাপাশি যদি ক্লোরোপাইরিফস প্লাস সাইপারমেথ্রিন ব্যবহার করলে, কারণ আমাদের এই সময়ে বাগানে দেখা যায় যে এই আমের পাতা কাটা উইভিলের পাশাপাশি অনেক পাতা খেকো পোকা কিন্তু পাওয়া যায়, ঠিক আছে, বিশেষ করে বিছা পোকা পাওয়া যায়, আপনার অনেক ধরনের পাতা খেকো পোকার কীড়া দেখতে পাওয়া যায়, ঠিক আছে, হপার পোকাও দেখা যায়।
জি স্যার, হপার পোকাও থাকে।
তো হপার ক্লোরোপাইরিফস দিলেও এটি পুরোপুরি শেষ হয়ে যাবে। এরপর কি, আমরা অনেক সময় স্প্রে করি একবার, কিন্তু প্রকৃতপক্ষে যারা এই কাজগুলো করেন না, একবার স্প্রে করেছেন, তাদেরকে বলবো 7 থেকে 10 দিন পর পর, এবং অনেক সময় মানে এই যে কতদিন পরে আবার স্প্রেটা করব, পরের স্প্রে, সেটি আমাকে চিন্তা করতে হবে আক্রমণের পরিমাণটা দেখে।
জি জি, কম হয় তাহলে দেরিতে স্প্রে দেব।
আক্রমণ যদি কম হয় এবং আমরা যদি পাতা পুড়ানো, কুড়িয়ে পুড়ানো, নষ্ট করা বা হাল চাষ করা, এই পদ্ধতিগুলো যদি প্রয়োগ করতে পারি, পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, তাহলে হয়তো একটা স্প্রেতেই হয়ে যেতে পারে।
জি
কিন্তু যাদের খুব বেশি পাতা কাটছে তারা অন্তত 2টি কিস্তিতে এই বালাইনাশক প্রয়োগ করবেন, 7 থেকে 10 দিন অথবা অবস্থা বুঝে 10 থেকে 14 দিন পর পর 2 থেকে 3টি স্প্রে করব এবং আমরা পাতাকে সুরক্ষিত করব। এবং আমরা অবশ্যই পাতা কাটা উইভিল পোকার বিরুদ্ধে সমন্বিত ব্যবস্থা, যেটি বলা হয় IPM, integrated pest management, এই পদ্ধতির মাধ্যমেই এটিকে দমন করব। এখন আপনারা বলেন, আমরা কি দমন করতে পারবো?
ইনশাল্লাহ।
তো আমরা কি ডাইরেক্ট শুধুমাত্র স্প্রের ওপরে নির্ভরশীল থাকবো, নাকি আমরা পোকার যে পরবর্তী প্রজন্মের জন্য কেটে দেওয়া পাতা থেকে পাতা ধ্বংস করব?
জি, সব কেটে দেওয়া পাতাগুলো ধ্বংস করে দিব এবং ওগুলা শুকায়া পুড়ায় একদম নষ্ট করে দিব।
আচ্ছা, মানে আমাদের লক্ষ্য থাকবে যতগুলো স্তরে, যত ধাপে, যত উপায়ে আমরা পোকার
বাগান পরিষ্কার পরিচ্ছন্ন রাখলেই হবে স্যার।
দমন করা যায়।
বংশ বৃদ্ধিকে ঠেকাতে পারি।
জি
সুপ্রিয় সুধীবৃন্দ, আপনারা এই ম্যাঙ্গো লিফ কাটিং উইভিল বা আমের পাতা কাটা পোকা দেখে বিচলিত হবেন না। অবশ্যই আপনার উপজেলায় কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের যে সমস্ত কর্মকর্তা আপনাদের সেবা দেওয়ার জন্য রয়েছেন তাদের সাথে যোগাযোগ করবেন এবং আপনার বাগানের কোন ধরনের বালাই কোন অবস্থায় রয়েছে, কিরকম মাত্রায় আক্রমণ হয়েছে, আপনি কি কি ব্যবস্থা নিয়েছেন, তার পরিপ্রেক্ষিতে আপনার কি ব্যবস্থা নিতে হবে সেভাবে আপনি একটি ভালো সিদ্ধান্ত নিয়ে স্প্রে করবেন, যত্রতত্র স্প্রে করবেন না। এবং অবশ্যই আমাদের কৃষকদের স্বাস্থ্য সুরক্ষায় কৃষক ভাইদের সচেতন হওয়ার উদাত্ত আহ্বান, অর্থাৎ ব্যক্তিগত সুরক্ষা সামগ্রী, বিশেষ করে মাথায় একটি হ্যাট বা ক্যাপ, চোখে অবশ্যই আমরা গ্লাস লাগাবো, মুখে এবং নাকে অবশ্যই আমরা মাস্ক ব্যবহার করব এবং লম্বা আমরা শার্ট পরব এবং পায়ে আমরা নিচের অংশে অবশ্যই একটি ফুল প্যান্ট পরব এবং পায়েও যাতে এই রাসায়নিক স্প্রে দ্রবণ কোনোভাবে শোষিত না হয় সেই ব্যবস্থা নেব।
মাস্ক পরবো,
যদি কোনো ধরনের বালাইনাশক ব্যবহারের কারণে অসুস্থতার লক্ষণ পরিলক্ষিত হয়, উপজেলা কৃষি অফিস এবং উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে দ্রুত যোগাযোগ করে আমরা ব্যবস্থা গ্রহণ করব এবং বালাইনাশক প্রয়োগের সময় আমরা বাতাসের বিপরীতে বা বৃষ্টির সময় বা তীব্র রোদ্রে অবশ্যই বালাইনাশক ব্যবহার থেকে নিজেদেরকে বিরত রাখব।
বিরত রাখবো।
সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ বেলায় বলে রাখছি, আপনাদের যে কোনো জিজ্ঞাসার জন্য আমার কমেন্ট সেকশন খোলা রয়েছে। আপনাদের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।